সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার যারা কফিলা হতে চাচ্ছেন, কত টাকা খরচ আসবে, এক বছরের জন্য কত টাকা খরচ আসবে, 2 বছরের জন্য কত টাকা আসবে, 3 বছর, 4 বছর, 5 বছর কত টাকা খরচ আসবে, সে বিষয়ে আপনাদেরকে আজকে একটি পূর্ণাঙ্গ ধারণা দিব। তো প্রথমে আপনি বলে নিই, যদি আপনি কফেলা হতে চান, ডোমেস্টিক ওয়ার্কাররা বর্তমানে কফেলা হতে পারতেছে, সেক্ষেত্রে কত টাকা খরচ আসবে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আসেন ডোমেস্টিক ওয়ার্কার কারা। সৌদি আরবে যারা আমেল মঞ্জিল বিষয়ে আছেন অথবা সাওয়াকে হাজ এই বিষয়ে আছেন অথবা গৃহকর্মীর কাজে যারা নিয়োজিত, মূলত তারা হলো ডোমেস্টিক ওয়ার্কার। এ বিষয়ে আপনাদেরকে একটা কথা বলে নিই যে ডোমেস্টিক ওয়ার্কার যখন আপনারা কফেলা হবেন, সেক্ষেত্রে হুরুপ্রাপ্ত লোকেরাও কাফেলা হতে পারবেন, একামা অ্যাসপায়ার এই লোকগুলো কাফেলা হতে পারবেন, টার্মিনেট প্রাপ্ত লোকেরাও কাফেলা হতে পারবেন। এই বিশাল সুযোগটা যদি আপনি গ্রহণ করতে চান, তাহলে এক বছরের জন্য আপনার টোটাল কত টাকা খরচ আসবে পুরো বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার করছি। তো প্রথমে আসেন যাদের এক বছর একামা এক্সপায়ার, তাদের খরচটা আমরা প্রথমে দেখে নিই। তো মূলত আপনি যখন কফেলা হতে যাবেন তখন আপনার যে একামা এক্সপায়ার আছে সেটার জন্য আপনাকে জরিমানা দিতে হবে 500 রিয়াল। যদি আপনার একামা দ্বিতীয়বার বা তৃতীয়বার এক্সপায়ার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দিতে হবে আপনার 1000 রিয়াল। আপনি কিভাবে বুঝবেন যে আপনার আকামা প্রথমবার এক্সপায়ার না দ্বিতীয়বার না তৃতীয়বার, সেটা ভিডিওর পরে বলছি। তো মূলত প্রথমে আপনাদেরকে হিসাবটা দিচ্ছি। একামা এক্সপায়ার সেজন্য আসলো আপনার 500 রিয়াল জরিমানা, এবং এক বছরে যদি হয়ে থাকেন তাহলে আপনার জন্য আসবে আরো 600 টাকা, মূলত হলো 1100 টাকা। এবং আপনার যে কফিল আপনাকে যে নসুতের মাধ্যমে কফেলা করবে সেখানে একটা খরচ দিতে হবে, সেটা হলো 130 টাকা। তাহলে টোটালি হচ্ছে 1230 টাকা। এখন কফেলা খরচ হলো আপনার জন্য 2000 টাকা। যদি আপনার এক বছরের আকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনাকে মূলত দিতে হবে কফেলা খরচ 2000 টাকা, একামা এক্সপায়ারের জন্য দিতে হবে 500 রিয়াল, এবং এক বছরের একামার বাবদ জাওয়াজাতকে ফি দিতে হবে আপনাকে 600 রিয়াল, এবং নসতের জন্য আপনাকে দিতে হবে 130 রিয়াল। টোটালি 3230 রিয়াল আসবে। যদি আপনি এক বছরের লোক হয়ে থাকেন, এক বছর এক্সপায়ারের লোক হয়ে থাকেন, তাহলে আপনাকে মূলত এই 3230 রিয়াল দিয়ে আপনি কফেলা হতে পারবেন। এখন আপনার একামা যদি দ্বিতীয়বার এক্সপায়ার হয়ে থাকে তাহলে এখানে আরো আপনাকে 500 রিয়াল বেশি জরিমানা দিতে হবে। তো বুঝতেই পারছেন, আপনি প্রথমবার এক বছরের যারা কফেলা হতে চাচ্ছেন তাদেরকে মূলত 3230 রিয়াল দিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব যাদের একামা 2 বছর এক্সপায়ার তারা মূলত কয় টাকা দিতে হবে বা তাদের কত টাকা আসবে। তো প্রথমেই বলে নিই, আপনার একামা এক্সপায়ারের জন্য দিতে হবে 500 রিয়াল, এবং জাওয়াজাত ফি যেটা সেটা হলো এক বছরের জন্য 600 রিয়াল। তাহলে বুঝতেই পারছেন আপনার 2 বছর ওভার বা 2 বছর এক্সপায়ার, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 1200 রিয়াল। তো এখানে হলো 1200 আর হলো 500, 1700 রিয়াল। এবং যেটা বলছিলাম প্রথমে নসতের জন্য সেখানে দিতে হবে 130 রিয়াল। তাহলে টোটালি হলো 1830 রিয়াল। এবং কফেলা খরচ যেটা আছে সেটা হলো 2000 রিয়াল।
তাহলে 2000 এবং 1830 রিয়াল, টোটালি আসতেছে 3830 রিয়াল। এটা কিন্তু যারা 2 বছর এক্সপায়ার আছে তাদের ক্ষেত্রে। এখন যারা 3 বছর এক্সপায়ার আছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র 600 রিয়াল বাড়বে। আগেই বলছিলাম যে জাওয়াজাতের ফি 600 রিয়াল প্রতি বছরে। সেক্ষেত্রে আপনি যদি 3 বছর হয়ে থাকেন তাহলে 300 1800 রিয়াল এবং আপনার একামা এক্সপায়ারের জন্য 500 রিয়াল এবং আপনার যে নসরত সেখানে দিতে হবে আপনার 130 রিয়াল আর কফেলা খরচ দিতে হবে আপনাকে 2000 রিয়াল। তো বুঝতেই পারছেন যাদের 3 বছরের একামা এক্সপায়ার তাদের কিন্তু এই 3830 রিয়ালের সাথে আরও 600 রিয়াল যোগ হবে, তাহলে টোটালি হতেছে 4430 রিয়াল। তো যাদের 4 বছর 5 বছর আছে তাদের ক্ষেত্রেও এরকমভাবে শুধু 600 টাকা অ্যাড হবে। এটা হলো জাওয়াজাতের ফি, আপনার একামা যে ওভার হয়ে গেছে সেটার ফি। এখন আসেন যাদের একামা একবার বা দুইবার এক্সপায়ার হয়ে গেছে সেক্ষেত্রে আপনাকে কয় টাকা জরিমানা দিতে হবে। জাওয়াজাতের ফি আর একামা এক্সপায়ার এটা হলো দুইটা আলাদা জিনিস। জাওয়াজাতের ফি হলো আপনি যে এক বছরের জন্য আকামা করবেন সেটার ফি, আর এক্সপায়ার যেটা সেটা হলো আপনার জরিমানা, যে আপনার আকামাটা সঠিক সময়ে করেন নাই সেক্ষেত্রে এটা জরিমানা আসছে। তো প্রথমবার যাদের একামা এক্সপায়ার সেক্ষেত্রে দিবেন 500 রিয়াল এবং দ্বিতীয়বার যেটা সেটা দিবেন 1000 রিয়াল। এখন আপনাদেরকে বুঝিয়ে দিই কোনটা প্রথমবার এবং কোনটা দ্বিতীয়বার। ধরুন আপনার একামা এক্সপায়ার হয়ে গেছে, আপনাকে হুরুপ মারছে, টার্মিনেট মারছে অথবা কিছুই মারে নাই, আপনার একামা এক্সপায়ার হয়ে গেছে 2 বছর 3 বছর 4 বছর হয়ে গেছে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ এটা একটানা আপনার 2 বছর 3 বছর 4 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে শুধু আপনার একামা এক্সপায়ার হয়েছে একবার। এখন ধরুন আপনি কফিলের আন্ডারে থাকা অবস্থায় আপনার যদি আগে কখনো একামা এক্সপায়ার হয়ে থাকে, তারপর আপনার কফিল আপনার একামাটি রেনু করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখন দুবারের আপনাকে দিতে হবে 1000। এর আগে যদি তিনবার চারবার এরকম ওভার হয়ে থাকে, তারপর আপনাকে কফিলে একামা রেনুয়াল করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার সিস্টেম একই, আপনাকে দুবার বা তিনবার হিসাব করে আপনাকে 1000 রিয়াল জরিমানা দিতে হবে। তো বুঝতেই পারছেন কোনটা একবার এবং কোনটা দুবার। তো বয়সটা এখানে কোনো ব্যাপার না, আপনার কয়বার এক্সপায়ার হয়েছে সেটা হলো মূলত বিষয়। তো যাদের দুইবার তিনবার এক্সপায়ার হয়েছে তাদের ক্ষেত্রে শুধু 500 রিয়াল বাড়বে, আর যত বছর সে ক্ষেত্রে অনুসারে আপনার শুধু 600 রিয়াল করে বৃদ্ধি করবে। তো বুঝতেই পারছেন আপনার টোটালি এক বছরের জন্য আপনাকে দিতে হবে 3230 রিয়াল। 2 বছর 3 বছর 4 বছরের জন্য কত টাকা আসবে সেটা আপনারা নিজেরাই বাইর করতে পারবেন, শুধুমাত্র 600 রিয়াল করে বাড়বে এইটুকুই। আরেকটা কথা বলে নেই, আপনাদের ক্ষেত্রে কিন্তু আমেল মক্তব কোনো আসবে না, মক্তবে আমেল যে খরচটা আসতো সেটা আসতো না, কারণ হলো আপনারা কোনো মহাসাসার আন্ডারে নাই, যেহেতু সেহেতু আপনার কোনো আমেল মক্তব আসবে না। প্রত্যেকেই জানেন যারা ছোট মহাসাসা তাদের আমেল মক্তব 100 রিয়াল আসে এবং যারা বড় মহাসাসা তাদের আমেল মক্তব 8400 রিয়াল থেকে 600 রিয়াল পর্যন্ত এসে থাকে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে বেঁচে গেছেন। তো যাদের একামা এক্সপায়ার এক বছরে, সেক্ষেত্রে আপনারা যদি সবকিছু ক্লিন থাকে তাহলে কিন্তু আপনার শুধুমাত্র 3230 রিয়াল দিয়েই কফেলা হতে পারবেন। এছাড়াও যদি আপনি অন্য অন্য খাতের টাকা খরচ করেন সেটা হলো আপনার আলাদা এবং পার্সোনাল বিষয়, কিন্তু একামা বাবদ এই টাকাটাই আপনার সর্বোচ্চ খরচ যাবে।
আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন এবং কত টাকা খরচ যাবে সেই সম্বন্ধে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।